সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে আছি মিজান মেম্বারের এখানে। ওনার সংগ্রহে সুঠাম দেহের দুটি ষাঁড় গরু রয়েছে, যেগুলা দেশের বাইরে থেকে আনা হয়েছিল। এগুলো এখন বর্তমানে সুবিশাল দেহের হয়ে গেছে অনেকদিন লালন পালন করার পর। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা দেখতে পেলাম আমাদের এই এরিয়ার মধ্যে সবচেয়ে বড় ষাঁড় গরু আপনার সংগ্রহে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এ পাশে যে দুই পাশে দুইটি ষাঁড় গরু রয়েছে, তো এগুলা আপনার সংগ্রহ কোথায় থেকে?
এই গরু দুটোটা আসছে বাইরে থেকে, আমার এক বন্ধু বাইরে থেকে আরো অনেকগুলা গরু আনছে। তো ওনা আনার পরে বলছে দুটা গরু ভাই বিক্রি করাম, ও দুটা গরু বিক্রি করেন, আমাদের এলাকার লোকজন জানুক বড় গরু যেতে আছে। তো আমার মনে হয় আমাদের এই এলাকার মাঝে এই ধরনের গরু নাই। আপনারা অনেক ভিডিও বানাইছেন, কিন্তু আপনারা চোখে এই ধরনের গরু পড়ছে? আমার মনে হয় পড়ে না। তো এই গরু দুটা বাইরে থেকে আসছে, খুবই ভালো গরু। যদি কার যারা যদি কোনো প্রয়োজন মনে করে গরুগুলো নিবে, আমার খামারে আছে, আমার থেকে সংগ্রহ করলে গরু দুটা নিতে পারবে।
দর্শক, এই এলাকার জন্য আমরা দেখতে পাচ্ছি এই সুঠামদের গরু তেমন সচরাচর নেই বললে চলে। ওনার খামারে আরও একটি সুবিশাল দেহের ষাঁড় গরু রয়েছে, ওইটার ওজন কতটুকু?
ওইটার ওজন এটার থেকে আরো বেশি। যদি গরু যারা দরকার লাগে, আমার খামারে বলদ গরু আছে, ষাঁড় গরু আছে, হ্যাঁ মানে কোনো ইয়া নাই, সব ওষুধ বড়ি যা আছে মেডিসিন করাইল আছে, ভ্যাকসিন দেওয়াইল আছে গরুগুলা। যারা কোনো দরকার লাগে গরু নিতে পারবে। আমার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, সংগ্রহ করলে আমার থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে এই মুহূর্তে যে গরুগুলো আছে এগুলার কি দাম চাচ্ছেন না এসে আলাপ আলোচনার সাপেক্ষে?
না, আমি এখন দাম বলবো না, যারা নেওয়ার ইচ্ছুক সরাসরি আসবে, আইসা কথাবার্তা বলবে। মোটামুটি সারা বাংলাদেশের মানুষ মোটামুটি চিনে আমার সবাই, কিন্তু আমার মূল হইলো ব্যবসা।
জি জি
আমি এমন না বলে আমার একটা পার্টি আসবে, আসার পর আমি ফিরাই দিব, ওই কাজ আমার দ্বারা সম্ভব না। আমার কথা হলো কি, আমি ব্যবসা করি, মাল আমার কাছে আসছে, আমার সামান্য কিছু হইবে আমি বিক্রি করে দেবো।
জি
আমার গরু সপ্তাহ মোট 100-150 200 গরু আসে, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। আমাদের আসলে আমার মনে হয় কেউ ফিরা যাবে না ইনশাল্লাহ। আর গরু দুটোটা খানা দানা খুবই ভালো, দাম দরে মোটামুটি থাকবে না। যদি ইনশাল্লাহ গরু সরাসরি দেখে, এবার ভিডিওতে কিন্তু গরু দুটোটা কিন্তু এমন তেমন দেখা যাইতেছে না, বড় গরুর পড়া প্রকাশ আসে না, কিন্তু সরাসরি আসুক, আইসা কথাবার্তার মাধ্যমে গরু দুটো বিক্রি করবো।
জি, তেমন দেখা যায় না। জি
এবং আমার খামারে আরো অনেক গরু আছে, শুধু দুইটা না অনেক গরু আছে, হ্যাঁ আসলে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। আপনারা এই গরুগুলা যদি সংগ্রহ করতে চান তাহলে নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন।
নাম্বারটা।
দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।